হরে কৃষ্ণ, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কালকে ছিল ফুলবি, আজকে হচ্ছে সবজি রান্না করব আমরা। আমরা বরবি বলি এটাকে। কালকে ছিল ফুলবি, আজকে হচ্ছে বরবি। আর আজকের দিনে আমরা ভগবানকে নাড়ু টাড়ু এসব দেবো। আর আজকে এটা দিয়ে স্নান করব। এটা হচ্ছে একটা পেস্ট, এটা হচ্ছে কাঁচা হলুদ, নিম পাতা আর সরিষা দিয়ে বাটা। এটা গায়ে মেখে আজকে স্নান করব। তাই ঘুম থেকে উঠেই এটা আপনাদের দেখাচ্ছি। তাহলে আজকে কী কী করে দেখতে থাকুন। আজকে অনেক আয়োজন হবে ঘরে।
মামি পূজা আসছে নাড়ু খেতে। আজকে সবাইকে ভিডিও করবো, যারা যারা আসবে। ভালো হয়েছে। আমাদের আজকের দিন এগুলো খেতে হয়, তাই সবাই খাচ্ছে।
নীলমাধব আসো।
হরে কৃষ্ণ। এখন আমাদের খাওয়া দাওয়া সকালে শেষ, আর এখন সবজি কাটতে বসেছি। এখন অনেকগুলো সবজি কেটে নিয়েছি, আরও অনেক বাকি আছে সবজি কাটার। আজকে আমরা এটাকে পাচন বলে থাকি। এখানে যত রকমের শাক পাতা, তারপরে ডাল, বীজ, মানে সব কিছু দিতে হয়, তিতো, এগুলো সব কিছু দিয়ে রান্না করব। এখন আরও বাকি আছে, আপনাদের দেখাই। মা এদিকে আরও কাটাকুটি করছে, এখানে এঁচোড়, তারপরে এখানে একটু একটু করে সব কিছু কুটে নিচ্ছে। আরও অনেক কিছু রয়ে গেছে কোটা। এদিকের এগুলো আমি কুটলাম। এখন আজকের দিনে আমাদের যত রকমের সবজি আছে সব কিছু দিতে হয় পাচনের মধ্যে। সব ধরনের কাঁচা সবজি দেব। আর ওদিকে রান্না করছি, দেখা দেখাই আপনাদের একটু। আর এখানে রান্না চলছে। এটা এক একজন এক একভাবে রান্না করে। আমি একটু ভেজে নিচ্ছি আগে। এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এভাবে রান্না করলে একটু ভালো লাগে, টেস্টটা ভালো হয়।
আপনারা কে কে এগুলো পালন করেন একটু জানাবেন আজকে দিনে। আর কালকে তো পহেলা বৈশাখ, আজকে সবজিটা রান্না করি আমরা। কতদূর হয়েছে আপনাদের একটু দেখাই। এখন মশলা কষানো চলছে। এই সবজিটা আমার রান্না করতে অনেকক্ষণ টাইম লাগে। মশলাটা কষাচ্ছি এখন। এদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে সবজিগুলো দেখাই।
হুম হাড়ি খাইলে দাম না হাইছি কে বিয়ের কথা করি ছোট তারা
সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে নানান ধরনের সবজি, আর এখানে দুটো ডাল দেব পকোড়া করে, মানে ডালের বড়া। আর এগুলো শাক পাতা এগুলো সব দেবো এখানে। এই সবজিটা আমরা খুব স্পেশাল আমাদের জন্য, বছর একবার এইভাবে করে রান্না করি। সেই সাড়ে নটা থেকে রান্না করছি এই সবজিটা, এখন বাজে বারোটা। এটা আসলে ভাজতে অনেক সময় লাগে তাই। আর আমরা খাবো, সবাই দিদিরা আসবে, সবাই মিলে একসাথে খাবো। আপনারা দেখতে থাকুন। সবগুলো সবজি এখন দিয়ে দিয়েছি হাঁড়িতে, শাক লতা পাতা সব দিয়ে দিয়েছি। এখন কি করে নাড়বো জানি না, নাড়তে পারি কি না, দেখি কেমন হয়। আমরা দুই বোন এখন সবজি খেতে বসেছি। বিশাখা ছিল, বিশাখা উঠে গেছে। এখন আমরা দুজন মিলে খাচ্ছি সবজি। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু শুয়েছিলাম, আর বিকাল হলে আমরা খাই। একটু দেখাই, আমরা এখন সবজি খাচ্ছি। শ্যাম খাচ্ছে, দিদি খাচ্ছে, আমি খাচ্ছি। এই সবজি খাওয়াটা হচ্ছে আমাদের ঐতিহ্য, আমরা ছোট থেকে দেখে আসছি। আমার ঠাকুমারা, আমার মারা, আমার দিদারা সবাই নাড়ু করতো। এগুলো করার পরে আজকের দিনে খেত। আজকের দিনে এই সবজিটা রান্না করে, আমরা এটাকে পাচন বলি। আজকে সারাদিন আমরা এগুলোই খাই, মানে ভাতটা খুব কম খাই।